আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বল রাত্রিরে আমি বাইরে কেন থাকব। আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বল কোন পোশাকে কতটা শরীর থাকব। রাত্রি আমার দিন আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাতে কারা আধার নামে আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই শক্তি ধর্ষিতা নয় অভয়ক নয় অপরাধীদের দস্তি আমরা পড়ব লড়ব আনব নতুন আলোর মতো সকাল তোরা মারবি যতে বাঁধব নামবে যাবে থামবে তবে এই অত্যাচার থামবে তবেই থামবে তবে